আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছে। আমিও ভালো আছি বন্ধুরা। বন্ধুরা, চলে আসলাম হাঁস মুরগিগুলোকে একটু পর্যবেক্ষণ করার জন্য। কিছু হাঁস মুরগি একটু অসুস্থ আছে, যেমন যে টার্কি মুরগিটা, এটা ডিম পারে, হঠাৎ করে ডিমটা বন্ধ করে দিয়েছে, এই একটু অসুস্থ হয়ে গিয়েছে, ওদের ট্রিটমেন্ট চলছে। তো পর্যবেক্ষণে আছে। হাঁস মুরগিগুলোকে পর্যবেক্ষণ করতে হয়। উন্মুক্ত অবস্থায় হাঁস মুরগি পাললে একটি সমস্যা, সেটা হচ্ছে এই যে মেঘ, এই বৃষ্টি, এই রোদ, এই কারণে মোরগ মুরগিগুলো অসুস্থ হয়ে যায় এবং ওদের যদি প্রতিদিন পর্যবেক্ষণ না করা হয় তাহলে আপনি মনে করবেন যে সেটা অসুস্থ হয়ে গিয়েছে এবং অসুস্থ অবস্থায় যদি তাদের ট্রিটমেন্ট না করা হয় তাহলে সে মাস্ট বি মারা যাবে। কারণ এটা হলো গা, হ্যাঁ, হাঁস মুরগিদের আপনার লালন পালন করতে গেলে তাদের পর্যবেক্ষণ করতেই হবে যদি উন্মুক্ত অবস্থায় লালন পালন করেন। আর শেডে রাখলে সেটা হয়তো বা অতটা প্রভাব বিস্তার করে না, কারণ বৃষ্টি, মেঘলা আবহাওয়া বা ঝড় বৃষ্টির মধ্যে ওরা থাকে না। এখানে তো ঝড় বৃষ্টি খোলা আবহাওয়ায় থাকে। হ্যাঁ, উন্মুক্ত অবস্থায় লালন পালন করি যাতে হাঁস মুরগিগুলো ভালো থাকে। তো এই হলো অবস্থা। দেখেন, এই যে দেখেন, এটা দেখেন, এটা দেখেন কতটুকু অসুস্থ, একটু খেয়াল করে দেখেন, বেশ অসুস্থ। তো হাঁস মুরগিগুলো অসুস্থ হয়ে পড়ে খুবই কষ্ট লাগে, কারণ অনেক হাঁস মুরগি ছিল আমার ছাদে। যারা আমার নিয়মিত ইউটিউবার বন্ধু তারা দেখবেন আগের ভিডিওগুলোতে যে প্রত্যেকটা ভিডিওতে বা বিশেষ করে যখন আমি স্টার্ট করি তখন দেখবেন যে আমার মোরগ মুরগি, হ্যাঁ, প্রচুর ছিল, 300-400 মোরগ মুরগি ছিল। আর এখন 4টা না 5টা দেশি মুরগি আর মোরগ, এছাড়া আর কোনো মুরগি আপাতত এই মুক্ত অবস্থায় নাই। শেডে আছে অনেকগুলো। তো এখানে টার্কি মুরগিগুলো বড় হয়ে গেলে শেডে রাখা যায় না, কারণ এরা অনেক বড় এবং এরা শেডে থাকলে নোংরামি করে। তাই ওদেরকে আমরা কি করি যে ওদেরকে ছেড়ে দিই, উন্মুক্ত অবস্থায় লালন পালন করি। তো বন্ধু, আজান হচ্ছে, তো চলুন আমরা আজানের জন্য একটু বিরতি নিচ্ছি, আজান শেষ হলে আবার চলে আসবো। ধন্যবাদ আপনাদের সবাইকে। হ্যাঁ, অপেক্ষা থাকবেন এবং কিন্তু কেউ যাবেন না, আজানটা শেষ হোক আবার চলে আসবো। তো বন্ধুরা, আজানের পর আবার চলে আসলাম। হ্যাঁ, তো আমাদের একাধিক অনেক মসজিদ আছে, তো ম্যাক্সিমাম সবগুলো মসজিদে আজান হয়ে গিয়েছে, দুই একটা থাকতে পারে। তো আমরা আবার শুরু করছি। দেখেন সাদা চীনা হাঁস, হ্যাঁ, তা মিটিং করছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। হ্যাঁ, লগে আবার হাঁসগুলো সব চেয়ে চেয়ে দেখতেছে এই যে রাজহাঁস সামনে। তো সর্বোপরি আমার রাজহাঁসগুলো ডিম পারে, চীনা হাঁসগুলো ডিম পারে, হ্যাঁ, এবং সাদা, হ্যাঁ, হাঁস ডিম পারে, আবার এই যে সাদা কালো এগুলো ডিম পারে। আপনার যে আবার একটা আছে যে খাকি কালারের একটা ডিম পারে, হ্যাঁ, এবার আমার টার্কি মুরগিও ডিম পারে, হ্যাঁ, আমার দেশি মুরগি ডিম পারে। যদি আপনারা কেউ ডিম নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। মিশরি ফার্মে ডিম পারে, কলম্বিয়ান লাইট ব্রাহ্মা ডিম পারে, হ্যাঁ, কাদারনাথ ডিম পারে, মানে সব মুরগি ডিম পারে। যদি কেউ নিতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আমার আমার ফেসবুকে নক করবেন অথবা ইউটিউব চ্যানেলে কমেন্ট করে হ্যাঁ জানাবেন আপনারা কী ধরনের ডিম নিতে চান। আর দাম আলোচনা সাপেক্ষ হবে। আসলে রাজহাঁস আমার মানে 12 মাসই ডিম পাচ্ছে এখানে। হ্যাঁ, আমার একটা হাঁসা আর হলো 4টা হাঁসি। আপনারা ইচ্ছা করলে ডিম নিয়ে, বীজ ডিম নিয়ে ফোটাতে পারেন। আর চীনা হাঁস তো ইনশাআল্লাহ হাঁসার অভাব নাই এবং হাঁসের অভাব নাই। আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম দেখেন, হাঁসার অভাব নেই। এই যে একটা হাঁসা, এই যে একটা হাঁসা, এই যে একটা হাঁসা, হ্যাঁ, তারপরে আরও অনেক হাঁসা আছে, যে সাদা একটা হাঁসা, মানে হাঁসা অনেক, 9টা 10টার মতো চীনা হাঁস আছে, তার মধ্যে 4টায় হাঁস আর 5টা হাঁসি। তো বন্ধুরা, যদি আপনি কেউ ডিম নিতে চান তাহলে অবশ্যই নিতে পারেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর হাঁস মুরগিগুলো বেশ রিল্যাক্সে কাটাচ্ছে। দুই একটা একটু দুর্বল মনে হচ্ছে, ওই যে ওইটা একটু দুর্বল মনে হচ্ছে। তো ট্রিটমেন্ট চলছে, আশা করি সুস্থ হয়ে যাবে। তো যেটা বলছিলাম, আপনারাও ছাদে হাঁস মুরগি পালন করবেন এবং ছাদে হ্যাঁ ছাদ বাগান করবেন। চলুন আমরা ছাদে ছাদ বাগান একটু দেখে আসি। এটাও কিন্তু একটা ছাদ বাগান, তবে এখানে গাছ গাছলা খুবই কম আছে। একটা কিউজাই আম গাছ, একটা থাই প্রজাতির রেড লাল প্রজাতির একটা কাঁঠাল গাছ, আর এখানে আছে আপনার এটা একটা 12 মাসি কাঁঠাল গাছ, খুব ভালো উন্নত মানের। আর এই দেখেন কত সবজি দুন্দুল অনেক হয়ে আছে। তো আমরা একটু ওই ছাদে একটু দেখে আসি, চলুন বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমার এই ছাদে, এটা ছাদের দ্বিতীয় অংশ, দেখতে পাচ্ছেন কি পরিমাণ সবজির দুন্দুল। তারপরে দেখেন ওই দেখেন দুন্দুল উস্তে ওই ধরে আছে। আর এই দেখেন কত সুন্দর একটা পেয়ারা, আমি জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি, যেহেতু এটা উপরের ছাদে, আমি চেষ্টা করছি, জানি না কতটুকু পারবো। তো দেখতে পাচ্ছেন এই যে আমার কাছে পেয়ারা, আমি নিজেও দেখতে পাচ্ছি না, আপনারা দেখতে পাচ্ছেন কিনা যায় না। এই যে গাছের পেয়ারা, হ্যাঁ গাছে পেয়ারা, ওই দেখেন উস্তে দুন্দুল, প্রচুর শাকসবজি আছে এখানে। তো পেয়ারা হয়ে রয়েছে কত সুন্দর। তো এইরকম দেখেন কত সুন্দর, এই যে পুরাটা একটা ছাদ বাগান, দেখেন কত সুন্দর ছাদ বাগান করেছে, দেখতে পাচ্ছেন গাছ আর গাছ, গাছ ভরে গেছে, কি সুন্দর দেখেন ভরে গেছে, কি পরিমাণ ফুল আসছে আপনারা দেখতে পাচ্ছেন। আবার এই যে শীতকালীন লাউ গাছ, সিম গাছ লাগানো হয়েছে, এই যে দেখুন এখানে, এই যে দেখেন এই যে লাউ গাছ কত সুন্দর, এই দেখেন সিম গাছ, হ্যাঁ এখানে অনেক গাছপালা, সব ধরনের ফল গাছ, ফুল গাছ, তারপরে সবজি গাছ এবং ঔষধি গাছও আছে। দেখেন প্রত্যেকটা গাছে ভরে গেছে, ভরে হয়ে আছে, 12 মাসই ভরে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এই যে পাকা বড়ে, এই দেখেন পাকা বড়ি, দেখেন পাকা বড়ে পড়ে আছে, দেখতে পাচ্ছেন। বড়ে দেখাতে পারছি কিনা দেখি না, আপনারা একটু দেখুন। এই দেখেন গাছে বড়ে বড়, একদিক দিয়ে বড়ে আরেক দিক দিয়ে হ্যাঁ গাছে ফুল, তার মানে 12 মাসই ভরে আছে। তো বন্ধুরা চলুন আমরা ওই সাথে চলে যাই, আপনাদের দেখানোর চেষ্টা করছি। পর্যাপ্ত পরিমাণে গাছপালা আছে ছাদে, আপনারাও ছাদে গাছপালা করুন। এই দেখেন জবা ফুল, এই যে গোলাপ ফুল, সাদা গোলাপ ফুল, লাল গোলাপ ফুল, সব ধরনের ফুল গাছও আছে। এই যে তেজপাতা, হ্যাঁ তারপর আরও অনেক গাছ আছে। তো আমরা এখান থেকে চলুন ওই ছাদে চলে যাই। বন্ধুরা আবার এই ছাদে চলে আসলাম। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে হ্যাঁ সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন। তো আজ আর নয়, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধু, দেখতে পাচ্ছেন হাঁস মুরগিগুলো কীভাবে আমার পিছে পিছে ঘুরছে। আপনারা এরকম একটা সুন্দর ছাদ বাগানে হাঁস মুরগি লালন পালন করুন, পাশাপাশি এই যে
ছাদে প্রচুর গাছপালা লাগাবেন। দেখেন আমার ছাদে গাছপালা এবং দেখেন কবুতরগুলো বামে কত সুন্দরভাবে বসে আছে। আমি কবুতর পালি। তো আজকের মতো বিদায়, খুদা হাফেজ, বিদায়।